আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আপনাদেরকে করে দেখাবো কিভাবে সুজি দিয়ে এত মজার মিষ্টি তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক কতটা ইজিলি বাসায় এরকম সুজি দিয়ে এত সুন্দর ও এত মজার একটি রেসিপি তৈরি করে নিতে পারেন, সুজির রসবড়া। তো এরকম রসালো সুজির রসবড়া তৈরির জন্য আমি প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার চুলায় আমি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ঘি। তো ঘিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব সুজি। আর এই ঘিয়ের মধ্যে কিন্তু আমরা সুজিটাকে ভেজে নেব। আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি ইউজ করেছি। তো কেউ চাইলে কিন্তু এই ঘিয়ের বদলে তেলটা ইউজ করতে পারেন, তবে ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। এবার কিন্তু ঘি আর এই সুজিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ একটু একটু করে ঢেলে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধের বদলে গুঁড়া দুধটা গুলিয়ে তারপর ইউজ করতে পারেন। তো এবার এই দুধ আর এই সুজির মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটা ডো তৈরি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু চুলাটাকে অফ করে দেবেন। এবার চুলা থেকে নামিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালো করে মথে নিয়েছি। তো এবার হাতে একটু ঘি মেখে নিয়েছি। তো তারপর সামান্য পরিমাণ ডো হাতে নিয়ে নিচ্ছি। এবার যে কোনো ধরনের শেপ দিয়ে আপনারা এটাকে তৈরি করে নিতে পারেন বড়ার মতো। আমি এটাকে কিন্তু একটু সন্দেশের শেপে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ত্রিকোণা বা লম্বালম্বি করেও তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই এই পিঠাগুলো বা এই বড়াগুলো তৈরি করার সময় দেখে নেবেন যাতে করে কোনো ফাটল না থাকে। খুব ভালো করে খুব মসৃণ করে এটাকে খুব ভালো করে ডলে নেবেন। তো এবার আমার এই বড়াগুলো তৈরি হয়ে যাওয়ার পর আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে সেই পর্যায়ে আমি এই বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এবার চুলার হিটটাকে মিডিয়াম হিটে রেখে আমরা এই বড়াগুলোকে ভেজে নেব গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত। আর এই বড়াগুলো ভাজার সময় অবশ্যই একটু সাবধানে ভাজতে হবে, কারণ নিচ থেকে কিন্তু একটু পুড়ে যেতে পারে। তো একটু পর পর এগুলোকে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, তার কারণ এই বড়াগুলো কিন্তু ভাসমান নয়, নিচ থেকে একদম লেগে থাকে। তো এই জন্যই কিন্তু আপনারা এগুলোকে একটু নেড়ে ছেড়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার বড়াগুলো কিন্তু হয়ে এসেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিয়ে তারপর আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। তারপর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। 1 কাপ পরিমাণ চিনিতে 1.5 কাপ পরিমাণ পানি ইউজ করেছি। আপনাদের পিঠাগুলো বা বড়াগুলো যদি আরও বেশি হয় তাহলে চিনি শিরাটা আরেকটু বেশি করে ইউজ করতে পারেন। তারপর এখানে দিয়ে দিয়েছি 3টি এলাচ। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। যখন চিনিটা গলে গিয়ে একটা বলক আসতে শুরু করবে সেই পর্যায়ে কিন্তু আমরা এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু গলে এসেছে। এবার আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। শিরাটা ফুটন্ত অবস্থাতেই এই বড়াগুলোকে দিয়ে দিবেন, যাতে করে শিরাটাকে খুব ভালো করে স্যুপ করে নিতে পারে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে তারপর 5 মিনিট পর্যন্ত এটাকে জাল করে নেব। তো 5 মিনিট পর এটাকে নেড়ে চেড়ে দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে অফ করে দেব। এবার এই রসবড়াগুলোকে প্রায় 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো 1 ঘন্টা পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন অনেকটা শিরাই কিন্তু স্যুপ করে নিয়েছে।
তো এই রসবড়াগুলো কিন্তু অনেকটাই রসালো টাইপের থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ইজিলি তৈরি করে নিলাম এত মজার রসবড়া। তো ইচ্ছে হলেই কিন্তু বাসার সুজি দিয়ে এরকম মজার মজার রেসিপি তৈরি করে নিতে পারেন। আর এত মজার মজার রেসিপি তৈরি করার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন, যাতে করে যে কোনো ধরনের নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে দিতে পারি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।